মসজিদগুলোকে যদি আপনি ইনভেস্টিগেশন করেন, তাহলে দেখবেন সারা বছর আমরা অনেক মসজিদ, মেজরিটি মসজিদে দেখি সারা বছর ঘুষের সাথে তার সম্পর্ক ছিল, সুদের সাথে তার সম্পর্ক ছিল, সন্ত্রাসের সাথে তার সম্পর্ক ছিল। তার জীবনীতে পাঁচটা 10টা ধর্ষণ মামলার ট্যাগ লেগে আছে এখনও। তার জীবনীতে মদের ট্যাগ লেগে আছে, মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকতো। এখন সন্ত্রাস চাঁদাবাজি করার আর কোনো শক্তি তার শরীরে নাই, মদ খাবার মতো কোনো ধরনের পরিবেশ এখন তার আর নাই, ঘুষ খাইতে পারে না, এখন তার চাকরি চলে গেছে বা অবসরে চলে গেছেন। এখন তিনি সমস্ত শয়তানি, সমস্ত ভণ্ডামি, সমস্ত মাস্তানি, সমস্ত গুন্ডামি, সমস্ত, যদি আরো কঠিন করে বলতে চাই, বদমাইশি তিনি এসে শুরু করেছেন মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে। কিসের মাধ্যমে এটা পেয়েছেন? রিটায়ার্ড করেছেন তিনি। রিটায়ার্ড করে 15-20 লাখ টাকা পেয়েছেন, সেখান থেকে 50,000 টাকা মসজিদের জন্য দান করেছেন। তো করে তিনি প্রথমে এতদিন তো মসজিদেই আসতেন না, এখন তিনি মসজিদের বারান্দায় এতদিন মাঝে মধ্যে জুমার দিন তাকে দেখা যাইত, এখন হয়তোবা তাকে শেষ কাতারে 50,000 টাকা দিয়েই তিনি এক লাফে প্রথম কাতারে চলে এসেছেন। কয়দিন পর হজ করে এসে আবার তিনি এসে দাঁড়িয়েছেন ইমাম সাহেবের পেছন পেছন, মুয়াজ্জিনকে এক সাইডে ফেলে দিয়েছেন। এরকম বহু মসজিদের চিত্র আছে। আমি মনে করি, আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে, যদি আপনারা যারা দেখেন শুনেন তাহলে দেখবেন যে অস্ত্রধারী সন্ত্রাসীর চাইতেও এই মসজিদে গুন্ডামি যারা করে এদের অপরাধ আরও ভয়ঙ্কর, আরও মারাত্মক। অস্ত্রধারী সন্ত্রাসী, একজন বখাটে যুবক অথবা রাজনৈতিক সন্ত্রাসী, তারা মাস্তানি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে সাধারণ মানুষের সাথে। আর এই ধরনের মাস্তান, রংবাজ, গুন্ডা যারা সারা বছর মদ, গাঁজা, সুদ, ঘুষের সাথে সম্পর্ক রেখেছে, এখন হালকা দাড়ি রেখে একবার মক্কা মদিনা ঘুরে এসে তিনি মসজিদে এসে উম্মতের সর্বশ্রেষ্ঠ, জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের সাথে গুন্ডামি করছে। ফলে মসজিদগুলোতে আজকে অস্থিরতা। অনেকে বলেছেন যে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেইনি। অনেকে কথার কথা এটা বলেন। এই রংবাজ মাস্তানগুলোকে আমি দেখেছি, যারা 50 বছর পার করেছেন, বুড়া হয়ে গেছেন, তারা মসজিদে এসেছেন মানুষের ভয়ে, কারণ মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়ের শ্বশুর কি বলবে মসজিদে না ঢুকলে, ছেলে বিয়ে করিয়েছেন, ছেলের শ্বশুর কি বলবে, মানুষ কি বলবে মসজিদে নামাজ পড়তে না আসলে।
এখন সে মসজিদে এসে তার ওই অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দিইনির মতো সব লেবাস ধরেছে সত্য, কিন্তু তার সেই বদমাশি, মাস্তানি, রংবাজি, গুন্ডামি সে এখনও ছাড়তে পারে নাই। আগে করতো সাধারণ মানুষের সাথে রাস্তাঘাটে, এখন করে মসজিদে ইমাম মুয়াজ্জিনের সাথে। Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের আন্দোলন সংগ্রাম, আমাদের এই মিশন তাদের বিরুদ্ধে, যারা মসজিদে মুসল্লি সেজে, কমিটি সেজে ইমাম খতিব মুয়াজ্জিনদের বিরুদ্ধে এই ধরনের অন্যায় অপকর্ম করে, আমরা সুস্পষ্টভাবে তাদেরকে বলতে চাই, এই সংগঠনের জন্ম হয়েছে তোমার মতো শয়তানগুলোকে সাইজ করবার জন্যে। তোমার মতো এই রংবাজ গুন্ডা, এই বুড়া গুন্ডা, বুড়া মাস্তানকে সোজা করার জন্য কিন্তু এই সংগঠনের জন্ম হয়েছে। খবরদার, আমার ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমদের সাথে কোনো ধরনের অন্যায় আচরণ করলে তোমাদেরকে ছাড় দেয়া হবে না। তোমাকে মনে রাখতে হবে, মিরপুরের কাঁঠাল বাগান মসজিদ, সেই মসজিদে একজন খাদেমকে থাপ্পড় মেরে কানের পর্দা পাঠিয়ে দিয়েছিল এক সেক্রেটারি। আমরা তাকে এমন বিচারের মুখোমুখি করেছি, সারা জীবনের জন্য মসজিদ কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। তোমাকে মনে রাখতে হবে, নোয়াখালীর প্রাইম হসপিটালের মালিক প্রভাবশালী ডাক্তার মাহবুব এক নিরীহ ইমামকে, পাঞ্জেগানা ইমামকে ঘুষি মেরেছিল। আমরা তাকে বিচারের মুখোমুখি করে উপযুক্ত বিচার নিশ্চিত করেছি। তোমাকে মনে রাখতে হবে, কুমিল্লার লালমাই উপজেলার ইউএনও মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবকে বেইজ্জতি করে পানিতে চুবাবে বলেছিল। আমরা তাকে বিচারের মুখোমুখি করেছি, আমরা তদবির করেছি, তাকে ট্রান্সফার করা হয়েছে। রাঙ্গামাটি থেকে ট্রলারে 3 ঘন্টা লাগে যাইতে বরকল উপজেলায়। সুতরাং তারা যদি বিচারের আওতায় আসতে পারে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমার মতো গুন্ডা মাস্তান এগুলো ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ শক্তির সামনে ভেসে যাবে, ভেসে যাবে।